নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। নতুন না, সবাই খাও রেসিপি বলতে পারো, ব্লগও বলতে পারো, সব রকম রান্না মিশিয়েই আজকে করব, কারণ ব্লগ ভিডিও দিতেই হবে বন্ধুরা। তো ব্লগ ভিডিও যে কোনোভাবেই বানানো যায়, 3 মিনিটের ভিডিও আর কি। তো দেখো এখানে আমি একটা মাছের মানে সর্ষে বাটা বানিয়ে নিলাম, তারপরেই হবে পটল চিংড়ি। আর এদিকে দেখো গাংমোড়াল মাছ, একদম ফ্রেশ মাছ পেয়েছি, তো এটাও নিয়ে চলে এসেছিলাম। মাছটা ধোয়া শুরু করে দিলাম। আর এদিকে দেখো চিকেন অল্প একটু ছিল, তারপর আবার আর একটু নিয়ে এলাম, কারণ শুধু আমরা খেলে হবে না, আমাদের বাড়ি আরেকজন সদস্য আছে বাবু, তার আবার চিকেন ছাড়া চলে না। আমাদের বাড়ি ম্যাক্সিমাম মানুষটাই চিকেন ভালোবাসে, তো সেই কারণে চিকেনটাও চলে এসেছে। ওটা আমাদের বাড়ির আরেকটা সদস্য, মানে জানো তো চেরি, সেও আমাদের বাড়ির সদস্য, তার জন্য। এদিকে দেখো মাছের টক বলে তেঁতুলটাও ভিজিয়ে রেখেছি, আর পটলগুলো বেশ ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে আমি মাছের সর্ষে বাটাটাও হয়ে গেছে। যতটা পারবো শর্টকাটে বানাবো, কারণ তোমরা বুঝতেই পারছো কেন শর্টকাটে বললাম, কারণ আমি তো আর সারাটা দিন বাড়িতে থাকি না বন্ধুরা, তোমরা জানো। তারপরে অনেকে বলে তোর শাশুড়ি মা আছে, তোর অনেক অনেক হেল্প হয়। এটা তো অবশ্যই, শাশুড়ি মা সবারই আছে, কেউ রাখে কেউ রাখে না। আবার অনেকে রেখে হয়তো সবার মনোমালিন্য এক হয় না, সেই কারণে হয়তো রাখে না। কিন্তু ম্যাক্সিমাম মানুষকে আমি বলবো আগে রেখে দেখো মানুষটা কেমন, তুমি যতটা ভালোবাসবে সে তোমাকে ঘুরিয়ে ততটাই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে। তো দেখো রাতের বিরিয়ানি কিছুটা ছিল, তো রাতে বিরিয়ানি হয়েছিল, সেই বিরিয়ানিটা আমি ওদের টিফিনে দিয়ে দেবো, কারণ এত সময় নেই রেগুলার টিফিন বানাবো আবার এতগুলো রান্না, সেই কারণে আমি ওদেরকে বিরিয়ানিটা গরম করে দিয়ে দিলাম। এদিকে দেখো চিংড়ি মাছগুলো আলাদা কড়াই ভেজে নিলাম, এদিকে মাছটাকেও আমি এদিকে বসিয়ে দিলাম। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি কারণ পটলটা আগে হয়েছিল, মা পটলটা আগে কেটেছিলো, সেই কারণে পটলটা আগে ভেজে নিতাম, তারপরে চিংড়ি কেটে দিলে একে একে কেটে দিচ্ছে আর আমি একে একে বসিয়ে দিচ্ছি। শাশুড়ি মায়ের সঙ্গে বন্ডিংটা তখনই ভালো হয় যখন একে অপরকে ভালোবাসবে, শুধু একতরফা ভালোবাসা হয় না। তুমি যতটা তাকে ভালোবাসবে সে ঘুরিয়ে তোমাকে ঠিক ততটা ভালোবাসার চেষ্টা করবে। জেদ মানুষকে না দূরে সরিয়ে দেয়, দেখবে ভালোবেসে দেখো, আপন করে দেখো, শাশুড়ি মাও তোমায় ভালোবাসবে। আর সত্যি কথা বলতে গেলে অনেকেরই শাশুড়ি মা আছে যারা বৌমাদের অ্যাডজাস্ট করতে পারে না, কিন্তু বন্ধুরা দেখো বিশ্বাস করবে না, আমার শাশুড়ি মায়ের সঙ্গে কিন্তু আমার খুব ভালো বন্ডিং, যে এটাও বলবো না, যেরকম ভালো সেরকম আমাদের খুনসুটিও হয়। তার মানে এই না যে আমরা একে অপরের থেকে দূরে যাব, ভালোবেসেই কিন্তু আবার আগলিয়ে দুজন দুজনকে একই জায়গায় রেখে দেবো। তো দেখো কথা বলতে বলতে আমার পটল চিংড়ি হয়ে গেল, এদিকে মাছের তেঁতুলের টক হয়ে গেল, মাছের সর্ষে বাটা হয়ে গেল। বাকি রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তারপরে কি আবার ডিউটি বেরিয়ে যাবো। এদিকে দেখো পটলটা কষতে দিয়ে আমি কিন্তু একটুখানি ভাত খেয়ে নিলাম, কারণ এতগুলো তরকারি দিয়ে ভাত খাওয়ার মতো সময় থাকে না। তো পটলটা একটু সিমে আঁচ করে বসিয়ে দিয়ে আমি ডিউটি চলে গেছিলাম। ডিউটি থেকে এসেও শান্তি নেই, আবারও বসে গেলাম মোমো বানাতে, কারণ বাচ্চাদের বিকেলে, সকালে টিফিন দিইনি, বিকেলে তো দিতে হবে, সেই কারণে মোমোটাকেও বানিয়ে নিলাম বিকেলে এসে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যে কথাগুলো বললাম যদি খারাপ লেগে থাকে কমেন্টে অবশ্যই বলবে। তো ভালো থেকো সবাই।